পায়ে হেঁটে যাওয়ার উপক্রম নেই, কাদা জলে থই থই করছে গোটা রাস্তা। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত পাকা সড়ক ব্যবস্থা থেকে বঞ্চিত গান্ধীনগর জিপির অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের কটাকোনা এবং বিরজানন্দপুর গ্রাম।
সড়ক নাই, সড়ক চাই।
সড়ক চাই, সড়ক চাই।
সড়ক নাই, সড়ক চাই।
সড়ক চাই, সড়ক চাই।
রাস্তা নাই, রাস্তা চাই।
রাস্তা নাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
দীর্ঘ বছর ধরে কষ্ট করে আসছেন গান্ধীনগর জিপির জনগণ। সেই মর্মে বৃহত্তর গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের ক্যামেরার সম্মুখে তাদের অসুবিধার কথা আজ তুলে ধরেছেন। তারা জানিয়েছেন, বিগত সরকার বছরের পর বছর এই গ্রামের পাকা সড়ক করে দেবে বলে আশ্বাস দিয়ে যাচ্ছিল। তবে বর্তমান সরকারের শাসনকালে এই কাঁচা সড়ক পাকাকরণ হবে বলে বিশ্বাস করেছেন জনগণ। কারণ বর্তমান সরকার শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। তবে অন্যদিকে আরেকটি বাস্তব সত্য হলো, এই গান্ধীনগর জিপির অন্তর্গত 6 নম্বর ওয়ার্ডের কটাকোনা এবং বিরজানন্দ গ্রামের কাঁচা সড়ক আজও কাঁচাই রয়ে গেছে। স্বাধীনতার পর থেকে তারা পাকা সড়ক ব্যবস্থা থেকে বঞ্চিত। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলার কোনো উপক্রম নেই, আর সাইকেল কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে জনগণকে। এই রাস্তা দিয়ে চলাচল এতটাই অযোগ্য হয়ে পড়েছে।
আমি নির্মল সিনহা, এই কাটাকুনা গ্রামের একজন বাসিন্দা। আমরা এই দীর্ঘ এত বছর ধরে এই রাস্তার মানে অসুবিধায় ভুগতেছি। আমরা দুটো গ্রাম মিলে, বিরজানন্দপুর এবং কাটাকুনা দুই গ্রাম মিলে এতদ অঞ্চলের এই বৃহৎ এলাকার যে মানুষরা আমরা ভুগতেছি এই রাস্তা নিয়ে। আমি সরকারের কাছে আবেদন করতেছি, বিশেষ করে আমাদের কর্মবীর প্রধান, আমাদের বিধায়ক শ্রীযুক্ত বিজয় মালাকার মহাশয় তথা গ্রামোন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী এবং আমাদের শ্রদ্ধেয় <clears throat> মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মা চিফ মিনিস্টার মহাশয়কে আমরা আমাদের গ্রামের তরফ থেকে অনুরোধ করিতেছি যে আমাদের এই রাস্তার যে তদ এই 21st সেঞ্চুরিতে পর্যন্ত যে আমরা এই অবস্থা, যেহেতু আমরা অতটুকু ব্যাকওয়ার্ড প্লেসে নাই, আমরা রাস্তার টাচিংয়ে আছি এই যে গ্রামটা, এই 21st সেঞ্চুরিতে যে আমরা এই অবস্থাতে ভুগবো, এটা আমরা বিশেষ লজ্জাজনক ব্যাপার। তাই আমি আবেদন করতেছি যে আমার সরকারের কাছে আমি আবেদন করিতেছি, আমার সমস্ত গ্রামবাসীর তরফ থেকে আমি আবেদন করতেছি যে আমাদের এই রাস্তার কিছু একটা মেরামতি করিয়ে যাতে তারা, আমাদের সরকার আমাদের এই রাস্তাটার মানে সুব্যবস্থা করিয়ে দেওয়া হোক, যাতে আমরা অ্যাটলিস্ট আমরা ছাত্র প্লাস রুগী পেশেন্ট নিয়ে যে আমরা যে এখনো ব্রিটিশ আমলের মতো কান্দে বইয়ে নিয়ে আমার রাস্তায় গিয়া তোমার রুগী চিকিৎসার জন্য আমরা হাসপাতালে নিতে হচ্ছে। এই যেন ভুক্তভোগীটা থেকে আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে বিশেষ করে আবেদন করতেছি।
আমাদের এই রাস্তা দিয়ে কোনো যেমন রাস্তায় ঘরে কেউ আগুন লাগলো বা অথবা কোনো রোগী অসুস্থ হলো, আগুন নেভানোর জন্য গাড়ি এখানে ঢুকতে পারবে না, ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না, প্লাস কোনো গাড়ি ঢুকতে পারে না, অ্যাম্বুলেন্সগুলো ঢুকতে পারে না। তো সরকারের কাছে এটাই অনুরোধ যে গত 75 বছর থেকে তো এখানে রাস্তা বনেনি, আর আগের সরকারের কাছে অনেক অনুরোধ করা হয়েছিল এই রাস্তার জন্য, কিন্তু তাও কিছু আমরা রেসপন্স পাইনি, ভালো রেসপন্স। তো সরকারের কাছে এটাই অনুরোধ যে বর্তমানে সরকারের কাছে একটু অনুরোধ যে আমাদের রাস্তাটা একটু মেরামত করিয়ে দেওয়ার জন্য, নতুন রাস্তা দিয়ে দেওয়ার জন্য। পাকা রাস্তা যদি হয় তাহলে ভালো হয় আর কি।